আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে খুবই সুন্দর ইউনিক একটি ডিজিটাল পরিবেশ বান্ধব লাকড়ির চুলা নিয়ে হাজির হলাম। যে চুলাটি দেখতে খুবই সুন্দর এবং খুবই মানে কি বলবো, আপনারা ইউজ করে খুবই আরাম পাবেন। জাস্ট চুলাটা দেখেন, একদম হুবহু সিলিন্ডার গ্যাসের চুলার মতো। জাস্ট এটা চলে আপনার ছোট ছোট লাকড়ির করা টুকরো দিয়ে, আর সিলিন্ডার গ্যাস চলে যেহেতু গ্যাস দিয়ে। তো আপনাদের জন্য আমরা এই সুন্দর চুলাটি নিয়ে আসলাম। দেখেন পুরো বডিটা দেখেন, পুরো বডিটাই হচ্ছে স্টিল বডি। আর ভিতরে যে বার্নারগুলি আছে সে বার্নারটা একদম ঢালাইয়ের কাজ করা, যা পুড়ে যাওয়া, মরিচা ধরা, জং ধরার কোনো সম্ভাবনা নেই। আপনারা যে কোনো জায়গায় রেখে অনেক ইজিলি ইউজ করতে পারবেন। আর এটার খরচ যাবে মাত্র তিনশো টাকা। তিনশো টাকা খরচে আপনার এক মাসের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। যেখানে আপনাদের পনেরো থেকে দুই হাজার টাকা খরচ লাগে মাসে, সেখানে আপনারা জাস্ট তিনশো টাকা রান্না কমপ্লিট করতে পারবেন এক মাসে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যদি চান বা আমাদের এই সুন্দর চুলাটি যদি পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজে দেওয়া আর পেজের ইনবক্সে নক করতে পারেন। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চুলাটি, একটা লাভ একটা লাইক দিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।